বিডার online one stop service system থেকে মানুষ কেন সেবা নিতে আগ্রহী নয় তা খতিয়ে দেখবে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ BIDA. সোমবার আগারগাঁওয়ে বিডার কার্যালয়ে এক অনুষ্ঠানে একথা জানান সংস্থাটির চেয়ারম্যান আশিক চৌধুরী। এ সময় One Stop Service বা এক দরজায় সব সেবা পাওয়ার সুবিধা আরও সহজ করতে চায় ৪ ব্যাংক ও ৭ সিটি কর্পোরেশনের সঙ্গে সমঝোতা স্মারক সই করে BIDA. চেয়ারম্যান বলেন, দেশি বিদেশি বিনিয়োগ বৃদ্ধি এবং ব্যবসা পরিচালনা সহজ করতে BIDA ওয়ান স্টপ সার্ভিস পোর্টালের সঙ্গে আরও ১১টি সেবা প্রদানকারী প্রতিষ্ঠান যুক্ত হয়েছে। বিনিয়োগকারীরা ওয়ান স্টপ সার্ভিসে কী সমস্যার মুখোমুখি হচ্ছেন তা বের করতে হবে বলেও জানান তিনি। সমঝোতার ফলে বিনিয়োগকারীরা অনলাইনের মাধ্যমে ব্যাংক হিসাব খোলা, ট্রেড লাইসেন্স গ্রহণ, বিভিন্ন আর্থিক ও সিটি কর্পোরেশন সংক্রান্ত বিনিয়োগ সেবা সহজেই নিতে পারবেন।
মানুষ এই ওয়ান স্টপ সার্ভিস ইউজ করতে চাচ্ছে না। নিশ্চয়ই কোনো কারণ আছে যেই কারণে ওনারা এখনও হাতে হাতে গিয়ে কোনো কিছু করে নিতে চান। কেন ওনারা ডাইরেক্ট এসে আমাদের এখানে করতে চাচ্ছেন না? এই ইনপুটটা যদি আপনারা মার্কেট থেকে পান, আপনাদের যারা স্টেক হোল্ডার তাদের কাছ থেকে পান, কাইন্ডলি আমাদেরকে দিবেন। আমরা চেষ্টা করব যে সেই আমাদের সিস্টেমটাকে অতটুকু ইমপ্রুভ করার জন্য।